আমাদের প্রতিযোগী samim Akhtar এর জন্য পরের প্রশ্ন, আয়নার পিছনে যে পদার্থ ব্যবহার করা হয় সেটি হলো silver nitrate, carbon, sodium, potassium.
আয়নার পিছনে যে পদার্থ ব্যবহার করা হয়, আমি বেছে নেব option A, silver nitrate.
Option A silver nitrate. আমাদের প্রতিযোগী যে উত্তর দিয়েছে আয়নার পিছনে যে পদার্থ ব্যবহার করা হয় সিলভার নাইট্রেট, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, সিরি শহর কে প্রতিষ্ঠা করেন? সিরি শহর কে প্রতিষ্ঠা করেন? Option A Alauddin Khalji, option B Firoz Shah Tughlaq, option C Shahjahan, option D কোনোটিই নয়। সিরি শহর কে প্রতিষ্ঠা করেন?
সিরিজ শহর কে প্রতিষ্ঠা করেন? আমি উত্তরটি বেছে নেব অপশন এ, আলাউদ্দিন খলজি।
আলাউদ্দিন খলজি। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন এ আলাউদ্দিন খলজি, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। প্রতিযোগী samim Akhtar এর জন্য পরের প্রশ্ন, কোন প্রাণীর মধ্যে ম্যাগনেটাইট অস্থিত আছে? কোন প্রাণীর মধ্যে ম্যাগনেটাইট অস্থিত আছে? অপশন এ কোকিল, অপশন বি পায়রা, অপশন সি টুনটুনি, অপশন ডি কাক।
আমি উত্তরটি বেছে নেব অপশন বি, পায়রা।
অপশন বি পায়রা। পায়রার মধ্যে ম্যাগনেটাইট অস্থিত আছে। আমাদের প্রতিযোগী যে উত্তর দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী samim Akhtar এর জন্য পরের প্রশ্ন, জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন ধরনের পর্বত? অপশন এ স্তূপ পর্বত, অপশন বি আগ্নেয় পর্বত, অপশন সি ভঙ্গিগল পর্বত, অপশন ডি পর্বত গ্রন্থি।
জার্মানি ব্ল্যাক ফরেস্ট কোন ধরনের পর্বত? আমি উত্তরটি বেছে নেব অপশন এ, স্তূপ পর্বত।
অপশন এ স্তূপ পর্বত। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। গরমকালে সাহারার উপর দিয়ে গরম বাতাস বয়ে যায়, তার নাম কি? গরমকালে সাহারার উপর দিয়ে গরম বাতাস বয়ে যায়, তার নাম কি? অপশন এ খামসিন, অপশন বি সাইমুম, অপশন সি হোমাস, অপশন ডি খামলা।
আমি আরেকবার প্রশ্ন শুনে।
গরমকালে সাহারার উপর দিয়ে গরম বাতাস বয়ে যায়, তার নাম কি?
কালে সাহারার ওপর দিয়ে যে ঝড় বয়ে যায় তার নাম খামসি।
তার নাম খামসিন, অপশন এ খামসিন। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, কবে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দেন? কবে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দেন? অপশন এ 1520 খ্রিস্টাব্দে, অপশন বি 1630 খ্রিস্টাব্দে, অপশন সি 1632 খ্রিস্টাব্দে, অপশন ডি এর মধ্যে কোনোটি নয়।
কবে পর্তুগিজদের দিল্লি থেকে তাড়িয়ে দেন? অপশন সি 1632 খ্রিস্টাব্দে।
1632 খ্রিস্টাব্দে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে সঠিক হয়েছে। কোন নবীর উপর ইনজিল অবতীর্ণ হয়? কোন নবীর উপর ইনজিল অবতীর্ণ হয়? অপশন এ হযরত ঈসা আলাইহিস সালামের উপর, অপশন বি হযরত মুসা আলাইহিস সালামের উপর, অপশন সি হযরত নূহ আলাইহিস সালামের উপর, অপশন ডি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর। এর মধ্যে কোন নবীর উপরে ইনজিল নাজিল হয়েছিল?
কোন নবীর ওপর ইনজিল নাজিল হয়েছে? আমি উত্তরটি বেছে নেব ঈসা।
অপশন এ হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, সুদানের রাজধানীর নাম কি? Option A Tripoli, option B Khartoum, option C Dodoma, option D Kanga.
আমি উত্তরটি বেছে নেব option B Khartoum.
Option B Khartoum. সুদানের রাজধানীর নাম খার্তুম। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, মুঘল আমলে তামার নাম কি ছিল? অপশন এ জিতল, অপশন বি মোহর, অপশন সি টঙ্কা, অপশন ডি দাম। মুঘল আমলে তামার দাম কি ছিল? তামার দাম কি ছিল?
মুঘল আমলে তামার নাম ছিল অপশন ডি দাম।
অপশন ডি দাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। কোন সাহাবীকে ফারুক উপাধি দেওয়া হয়? অপশন এ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন বি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন ডি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কাকে ফারুক উপাধি দেওয়া হয়?
ফারুক উপাধি দেওয়া হয়?
আমি উত্তরটি বেছে নেব option A Umar Faruk.
Option A হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। ঈদ উল ফিত্র কোন মাসে হয়? অপশন এ জিলহাজ মাসে, অপশন বি মুহররম মাসে, অপশন সি শাওয়াল মাসে, অপশন ডি এর মধ্যে কোনোটি নয়।
আমি উত্তরটি বেছে নেব অপশন সি শাওয়াল মাসে।
অপশন সি শাওয়াল মাসে। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি সঠিক হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা দেখতে পেলাম আমাদের প্রতিযোগী সামিম আক্তারকে আমরা 20খানা প্রশ্ন করলাম, তার মধ্যে সে 19খানা প্রশ্নের উত্তর দিতে পেরেছে, একটি শুধু বাকি আছে যেটা সে পারেনি। আমরা দেখতে পেলাম যে 100-র মধ্যে 95 নম্বর নিয়ে এসছে, তার মানে তার পার্সেন্টেজ হলো 95%।